সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতা নামম সমাসাদ্য পারম জাতি সুখেন স। যদি সংসারের দুঃখ সমুদ্র থেকে উত্তীর্ণ হতে চাও তাহলে গীতারূপ নৌকার আশ্রয় গ্রহণ করো। ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় একচত্বরিংশতিতম শ্লোক, শ্লোক নাম্বার একচল্লিশ। ব্যবসায়িত্মিকা বুদ্ধি রেকেহ কুরুনন্দন বহু শাখা হনন্তাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। তো ভগবান প্রথমে আত্মজ্ঞানের শিক্ষা দিয়েছেন, তারপরে কর্তব্য কর্মের শিক্ষা, এখন ভক্তি যোগের শিক্ষা। এখানে বলছেন যারা ভগবানের প্রতি ভক্তি করবেন তাদের একনিষ্ঠতা লাভ করতে হবে। একনিষ্ঠ মানে কেবলমাত্র কৃষ্ণকে পূজা, কৃষ্ণ ভক্তি। সব দেবদেবী এক নয়। ভগবান ইংরেজি হচ্ছে গড, দেবদেবীর ইংরেজি ডেমি গড, দেবতা। তো সেজন্য ভগবান বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু অবশ্য বলেছেন, ধর্ম যারা ধর্মাচার করছি, যারা নিজেকে ধার্মিক বলে মনে করি, তিনটে কাজ করতে হবে। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম জপ, কৃষ্ণ পূজা এবং কৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবতম পাঠ। এই তিনটি কাজ করলে আমাদের জীবনের সমস্ত কিছু সফলতা আসবে। মনুষ্য জীবনের যা কিছু করণীয়, যা কিছু প্রাপ্ত হওয়া দরকার, সব এইখান থেকে প্রাপ্ত হব। মহাপ্রভু বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, কেবল কৃষ্ণ ভক্তি একনিষ্ঠতা।